এবং যখন নাকের হাড় বাঁকা থাকে, মাংস বৃদ্ধি থাকে, তখন বেশ কিছু সিমটম দেখা দেয়। নাকের হাড় বাঁকা থাকলে নাক দিয়ে বাতাস ঠিকমতো যাইতে পারে না, সাইনাস ঠিকমতো ক্লিয়ার হতে পারে না, ফলে এই রোগীগুলোর সাইনোসাইটিসের সমস্যা দেখা দেয় এবং সাইনোসাইটিসের জন্য তার প্রচণ্ড মাথা ব্যথা হয়। বিভিন্ন ফর্মে মাথা ব্যথা হতে পারে। যেখানে যেখানে সাইনাস আছে, আমাদের মুখের দুই পাশে যে সাইনাস আছে, ম্যাক্সিলারি সাইনাস, এখানে যদি আপনার সাইনোসাইটিস হয় তাহলে এইখানে ব্যথা হতে পারে, বা এখানে পেশেন্ট একটা প্রেশার অনুভব করতে পারে, চাপ অনুভব করতে পারে, কপালের দিকে ব্যথা হতে পারে, এমনকি মাথার পিছন দিকে ব্যথা হতে পারে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও পেশেন্টের হাড় বাঁকার জন্য পেশেন্টের আমরা যে জায়গা দিয়ে আমরা ঘ্রাণ সংবেদনশীল নার্ভ যেখানে আছে, স্নায়ু আছে, ওইখানে কিন্তু বাতাস বা ঘ্রাণ সংবেদী যে কেমিক্যালগুলো, এই কেমিক্যালগুলো আমাদের অলফ্যাক্টরি মিউকোজাতে পৌঁছাবে না। ফলে এই রোগীগুলো অনেক সময় তাদের ঘ্রাণ সংবেদনশীলতা কমে যায়, অনেকের একেবারে নাও থাকতে পারে।
আচ্ছা,
এছাড়া তার নাক দিয়ে পানি পড়তে পারে, অনেকের খাসি হয়, অনেকে নাক ডাকেন। নাক ডাকা নিয়ে আমরা যখন আলোচনা করেছিলাম, নাক ডাকার একটা অন্যতম কারণ কিন্তু নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি।
সেটা আলোচনা করেছি, হাড় বাঁকা।
এই সিমটম নিয়েই পেশেন্ট মূলত আমাদের কাছে আসেন।